ভিউয়ার্স, ALOR DISHA GARDENING চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের তারিখ হলো 27শে জানুয়ারি 2026। তো আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি পশ্চিম মেদিনীপুর জেলায় একটা আমাদের বাগান বাড়ি আছে সেখানেতে, যেটা শম্ভুবাবুর বাগান বাড়ি। তো এই গাছগুলো কবে লাগানো হয়েছিল, গাছের আজকে অবস্থা কীরকম এবং কী কী গাছ লাগানো হয়েছিল এবং গাছে কী কী পরিচর্যা উনি করেছেন এখন পর্যন্ত এবং গাছগুলোর রেজাল্ট কিছু দেখতে পাচ্ছেন কিনা নমুনা, তো এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা এই প্রতিবেদনটা ভালো করে ফলো আপ করুন। তো চলুন সরাসরি আমরা সেই দাদাভাই শম্ভুবাবুর কাছে এসে উপস্থিত হই। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম শম্ভুনাথ দলুই, গ্রামের নাম ভোবলা, থানা চন্দ্রকোনা, জেলা পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, আপনার গ্রামের নাম, থানা, জেলা? পশ্চিম মেদিনীপুর। তো এই বাগানটা আপনারই বাগান, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই বাগানটা আজ থেকে কতদিন আগে হয়েছিল?
ও 30শে মার্চ, প্রায় 10 মাস হতে যাচ্ছে।
10 মাস হতে যাচ্ছে। 10 মাস আগে আপনি কী কী গাছ লাগিয়েছিলেন?
আমি লেবু চারা লাগিয়েছিলাম আর কাঁঠাল চারা, পিঙ্ক কাঁঠাল চারা লাগিয়েছিলাম।
তো আজকে আপনি এই যে গাছগুলো, এগুলো 10 মাস বয়স, তাই তো?
হ্যাঁ, 10 মাস বয়স।
তো 10 মাস বয়সের মধ্যে আপনি কি লক্ষ্য করছেন?
10 মাস বয়সের মধ্যেই আমার দেখতে পাচ্ছি গাছের মোটামুটি ফল আসতে শুরু করেছে।
ভিউয়ার্স দেখায়, এইমাত্র আমরা এই দেখেন এই ফলটা ভেঙে ফেললাম, কারণ আমি বলেছি যে এখন ফল তো নেওয়া যাবে না। দেখেন ভিউয়ার্স, এদিকে মুচি আসছে, দেখেন দেখা যাচ্ছে এই যে মুচি, এই যে মুচি আসছে। সম্ভব ঠিকঠাক দেখছি তো নাকি? নাকি না আপনি প্লাস্টিক কোনো দিয়ে চিটিয়ে দিয়েছেন?
হ্যাঁ, দেখছেন।
এটা অরিজিনালি ঘটছে না?
না না না, এটা অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা, আপনাকে বলেছিলাম এই গাছে ফল কতদিনে ধরবে?
আপনি বলেছিলেন যে মোটামুটি 18 মাস সময় নেবে।
মানে 1.5 বছর।
হ্যাঁ, কিন্তু তার আগেই ফল ধরে গেছে।
তাহলে গাছের কোয়ালিটি কেমন?
গাছের কোয়ালিটি ভালো।
গাছের জাত যদি ভালো না হয় তাহলে এটা হতো?
না
হতো না। আচ্ছা, শুধু একটা গাছই এসেছে না আরও গাছে ফল এসেছে?
না, আমার প্রায় গাছই সব আসছে।
সব গাছে আসছে না?
হ্যাঁ,
চলুন তো পরের গাছটা দেখি। এই দেখেন ভিউয়ার্স, এই গাছেও দেখেন, এই দেখেন একদম নিচেতে। হ্যাঁ, গাছের হাইট কত হবে? হার্ডলি এখন 4 ফুট হবে।
গাছের হাইট বড় জোর 4 ফুট হবে।
ডালপালা খুব সুন্দর মিলেছে, তাই না?
হ্যাঁ
ডালপালা মিলেছে না ফেকুড়ি? আচ্ছা, এবারে চলুন পরের গাছটা দেখুন। এই গাছটার হাইটটা ওই 4.5 ফুটের 5 ফুটের কাছাকাছি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এখানেও ওই দেখা যাচ্ছে নিচের দিক থেকে আস্তে আস্তে মুচি খুলছে, ঠিক আছে। এবারে পরের গাছটাতে চলুন তো। এইখানেও তো দেখলাম ওই যে এঁচোড়টা যেটা ভেঙে ফেললাম, ওটা একটু হাতে ধরুন। ওই দেখুন, এই দেখুন, এই মাত্র আমাদের ভেঙে ভেঙে ফেলা হচ্ছে। তো এই গাছেও মুচি আছে, ওই যে নাকি ওই যে মুচি আছে।
হ্যাঁ, মুচি আছে এখনো।
তাহলে আমরা বুঝতে পারছি। আচ্ছা শম্ভুবাবু, আপনার বাগানেতে এই যে এই জায়গাটা এতদিন কি অবস্থায় ছিল?
এ এতদিনে পড়েছিল জঙ্গলের মতন হয়ে।
পড়েছিল জঙ্গলের মধ্যে হয়ে। তো আজকে এইখানে যে কটাই গাছ লাগানো হোক না কেন, তো গাছগুলো লাগিয়ে কি মনে হয় যে এখান থেকে একটা ইনকামের রাস্তা তৈরি হবে?
হ্যাঁ, অবশ্যই ইনকামের রাস্তা আছে দেখতে পাচ্ছি।
আছে, তাই না?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আচ্ছা, ভালো লেগেছে।
হ্যাঁ।
আচ্ছা, সঙ্গে আপনি তো সিডলেস লেবুও চাষ করেছেন নাকি?
হ্যাঁ, করেছি।
এই যে দেখুন ভিউয়ার্স, এগুলো হচ্ছে সিডলেস লেবু। তো আজকে সিডলেস লেবুর বাজার খুব ভালো, মানে অনেকে বিগত দিনে যে সমস্ত লেবুগুলো লাগিয়েছিলেন যারা, যে সম্প্রদায়েরই হোক না কেন, যে প্রজাতিরই হোক না কেন, সেখানে ফ্লপ খেয়ে গেছেন। তো সিডলেস লেবু। আচ্ছা শম্ভুবাবু, এখানে আসি, চলুন। এইখানে ফুল দেখুন, এই দেখুন, মাত্র 10 মাস, তাই তো?
মাত্র 10 মাস হতে যাচ্ছে।
এই দেখেন, এইখানে দেখুন থোকাই ফুল, এইখানেও দেখুন বেশ লম্বা করে ফুল। তার মানে এর থেকে শম্ভুবাবু এই যাত্রা সম্পর্কে কি, এই লেবু গাছটা সম্পর্কে কি বলবেন?
এই লেবু গাছটা খুবই ভালো বলে মনে হচ্ছে আমার, কারণ অল্প দিনের মধ্যেই দেখতে পাচ্ছি ফুল আসছে।
ভালো হচ্ছে। আবার এটাও তো এঁচোড় ধরছে দেখছি,
হ্যাঁ, এঁচোড় আসছে সব গাছেতেই, সব গাছেতেই এঁচোড় আসছে।
সব গাছে দিয়ে আসছে না? তার মানে আপনি আমাদের যে আলোর দিশার তরফ থেকে গাছগুলো নিয়েছিলেন, ঠকে যাননি, ঠকে যাওয়ার জায়গা নেই, তাই না?
হুম। না না না, না, ঠকার কোনো জায়গা।
এবং ভবিষ্যৎ, আচ্ছা এটা তো আপনার আরও লাগাবেন এবং আরও অন্য ভ্যারাইটিও লাগানোর প্ল্যানিং চলছে, তাই তো?
ভবিষ্যতে আমি আরও লাগাবো। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
তার জন্য আজকে আপনি আমাকে ডেকেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক ভিউয়ার্স, আর এই লেবু গাছ থেকে আপনাকে বলেছিলাম যে বছরে কীরকম ফলন হতে পারে, কি বলেছিলাম
বছরে মোটামুটি আপনি বলেছিলেন যে মোটামুটি প্রায় সমস্ত গাছ মিলে প্রায় হাজার দশেক টাকা করে হতে পারে বছরে, এই জায়গাটার থেকে।
এই জায়গাটার থেকে? কিন্তু এখন কি মনে হচ্ছে
এখন মনে হচ্ছে আরও যেন বেশি হবে।
বেশি হবে?
হুম।
আমরা একটা হিসাব দিই যে একটা এঁচোড় গাছ থেকে বছরে যদি 1000 টাকা করেও আসে, আপনার এখানে 13টা এঁচোড় গাছ আছে, 13,000, তার সাথে লেবু আছে বোধহয় 10-12টা নাকি, তার মানে 20,000 তো দেখতেই পাওয়া যাচ্ছে।
13,000 টাকা। হুম। হুম। হ্যাঁ, অবশ্যই।
এটা তো সর্বনিম্ন।
হুম।
আচ্ছা, এইখানটায় যদি আপনি অন্য কোনো চাষ করতেন 20,000 সম্ভব হতো?
না না, হতো না।
হতো
না, দু কাটা জায়গার উপরে এত কিছু হতো না।
হতো না। আচ্ছা, এই জায়গা থেকে একবার গাছ লাগালে এ আপনাকে এখন আগামী 20-25 বছর ইনকাম দেবে।
অবশ্যই।
আর অন্য ফসল করলে আপনাকে প্রতিবার লাগাতে হতো, প্রত্যেকবার তাকে তুলতে হতো এবং ওষুধ সার দিতে হতো, তাই না?
অবশ্যই অবশ্যই।
তার মানে কোন চাষটা ভালো, প্রথাগত না বিকল্প?
না, বিকল্পই ভালো। এখন প্রথাগততে কোনো কিছুই নেই, চাষ করে মরে যাচ্ছি, কিছু হচ্ছে না।
কিচ্ছু নেই, হচ্ছে না।
না।
আচ্ছা, তো যাই হোক, আমরা শম্ভুবাবুর সাথে আমিও একটু ছবিতে আসি প্রতিবেদনটা নেওয়ার জন্য। যে শম্ভুবাবুকে আমি যখন নামিয়েছিলাম আজ থেকে 10 মাস আগে, ওনার সাথে আমার এই কমিটমেন্টগুলো হয়েছিল, যেটা উনি আমাদেরকে বললেন।
ভবিষ্যতে এই বাগান থেকে আপনাদেরকে আপডেট দেব, আপনারাও দেখবেন। এবং যারা সাথী ফসল হিসেবে বা বিকল্প চাষ হিসেবে আপনারা খুঁজছেন যেটা খুব ভালো চাষ করব, আমার মনে হয় এই ধরনের চাষে আসুন, এলে এখান থেকে প্রচুর পয়সা আসে। এবং তার পাশাপাশি এখন আমাদের কাছে নতুন সংযোজন হয়েছে, যেটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, যেখানে বিঘা থেকে বছরে 4-5 লক্ষ টাকা ইনকামের রাস্তা আছে। তো ভিউয়ার্স, আপনারাও প্ল্যানিং করুন। আর যদি কেউ শম্ভুবাবুর বাগানটা দেখতে আসতে চান, শম্ভুবাবু আপনার একটু আসার রাস্তাটা একটু বলে দেন কিভাবে যদি আপনার
আসতে পারেন। মোটামুটি সুলতানপুর মোড়কে আসে বাঁশতলা বলে, ওইখানে নামলে এই বিঘা দুই তিনেক জায়গা পর আমার এই বাগান।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার 9083579801।
আরেকবার বলেন।
9083579801।
তো ভিউয়ার্স, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আপনারা নিজের চোখে এসে ওনাকে ফোন করে আসবেন, কারণ উনি ব্যস্ততম মানুষ, ওনার অন্যান্য চাষ টাসও আছে। তো ওনাকে ফোন করে আসবেন, এসে বাগান ভিজিট করে যাবেন। যদি আপনার পছন্দ হয় তাহলে ALOR DISHA GARDENING-এর সাথে যোগাযোগ করবেন। ALOR DISHA GARDENING-এর যোগাযোগের নাম্বার হলো 7908777242। আবারও বলি, 7908777242। এই নাম্বারে ফোন করবেন, ALOR DISHA GARDENING আপনাকে এরকম একটা বাগান উপহার দেবে। আর বেশি বাড়াচ্ছি না, আগামী দিন দেখা হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।